ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জেম Tanvir Vlogs থেকে আপনাদের মাঝে আজকে আবারও কিছু কালেকশন দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আজকের কালেকশনে দেখেন একটা গাড়ি দেখাচ্ছি বাজাজ প্লাটিনা। এই গাড়িটা কিন্তু কালার করা, গাড়িটা ট্যাঙ্কিতে কালার করা আছে। তো বাজাজ প্লাটিনা কালার মিলানো গাড়িটা সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, গাড়ির কন্ডিশন দেখেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে বাজাজ প্লাটিনা একশো সিসি, বাজাজ প্লাটিনা হান্ড্রেড সিসি, দুই হাজার ষোলোর মডেল। বাইকটা কিন্তু সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। তো ভিউয়ার্স, এই গাড়িটার দাম কিন্তু মাত্র বাষট্টি হাজার টাকা, মাত্র বাষট্টি হাজার টাকায় বাজাজ প্লাটিনা। তো ভিউয়ার্স, এর পাশাপাশি আরও একটি গাড়ি দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে বাজাজ সিটি হান্ড্রেড। বাইকটা কিন্তু বগুড়ার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, বগুড়ার নাম্বার করা আছে। গাড়িটা দেখেন একটু কালার মিলানো আছে ট্যাঙ্কিতে। তো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে সর্বদা সঠিক বলার চেষ্টা করি ইনশাল্লাহ। তো এটা হচ্ছে Bogura digital number smart card, গাড়ির কন্ডিশন দেখেন, ইঞ্জিন সুপার ফ্রেশ কন্ডিশন আছে। দাম মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সহ বাজাজ সিটি হান্ড্রেড। তো ভিউয়ার্স, এর পাশাপাশি আরেকটি গাড়ি দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ডায়াং ডিলাক্স এইটটি সিসি। বাইকটা কিন্তু বগুড়ার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড করা অবস্থায় আছে, বগুড়ার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, গাড়ি কন্ডিশন দেখেন। তো ভিউয়ার্স, এই গাড়িটার মূল্য কিন্তু মাত্র আটচল্লিশ হাজার টাকা, মাত্র সরি মাত্র ছয়চল্লিশ হাজার টাকা, মাত্র ছয়চল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এর পাশাপাশি আপনাদের মাঝে আমরা যে পাকিস্তানি কালেকশনে আসি, তো এখানে দেখেন পাকিস্তানি এইটটি একটা আছে, গাড়ির ট্যাঙ্কিতে কালার মিলানো আছে। তো ফেনির অ্যানালগ নাম্বার, ফেনির অ্যানালগ ফুল টাকার নাম্বার করা অবস্থায় আছে। তো এই গাড়িটার দাম মাত্র ছয়চল্লিশ হাজার টাকা। এবং এ পাশে দেখেন একটা হোন্ডা জাপানি সিডি এইটটি আছে, এ পাশে একটা পাকিস্তানি সিডি এইটটি আছে, অরিজিনাল কালার দেখেন, দাম মাত্র আটচল্লিশ হাজার টাকা, ওয়ান টেস্ট। গাড়িটা কিন্তু অনেক দিন ঘরে পড়েছিল, অনেক দিন ঘরে পড়েছিল, যে কারণে ইঞ্জিন একদম ফ্রেশ কন্ডিশন। তো ভিউয়ার্স, এছাড়া জাপানি সহ হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের সবাই অ্যাভেলেবল রয়েছে। তো নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে থাকবেন। আমাদের লোকেশন ইমরান মোটরস, সলঙ্গা বাজার থানা মোড় হইতে চারশো পশ্চিমে, সলঙ্গা সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।